রাতের বেলা রাজশাহী শহর ঘুরতে কেবা লাগে? আর ঘুরতে ঘুরতে যা চোখের সামনে পড়বি সেইটি যদি খান, তাহলে কেবা লাগে কন তো?
আসসালামু আলাইকুম গাইস।
আমার মতন যারা খাদক লাভার, তাদের কাছে ভালোই লাগবে।
আর যদি সেই খাওয়াটা হয় ফ্রির পর, তাহলে তো আরো ভালো লাগে। নিজের পকেটে ট্যা অম্মায় থাকে, কিন্তু অন্যের পকেটে ট্যা খালি হয়ে যায়। আজকে পুরা ট্রিট দিবি আমার চাচতো বোন আমাক। আমি আর আমার চাচতো বোন চলে গেছিলাম রাতের বেলা সেই রাজশাহী শহরে ঘুরবি। প্রথমেই তো মনে করেন যে ঘুরতে ঘুরতে খাই নিলাম ঝালমুড়ি। ঝালমুড়ি খাওয়ার পরে এদিকে আবার ঢুকলি ও হচ্ছে গিয়ে একটা রেস্টুরেন্টে। আর হেনেকার মুগলাইটা নাই সেই টেস্ট, আসলেই মুগলাইটা কিন্তু সেই ভালো ছিল।
রাজশাহী যাই যদি রাজশাহী বিখ্যাত সেই কালাই রুটি না খাই, তাহলে আর রাজশাহী যাই কি খেলাম? তো আমরা কালাই রুটি খাবি ঢুকলাম সে কালাই রুটির চাচার দোকানে। ওরে আল্লাহ, চোখের সামনে বানা দিলে সে গরম গরম কালাই রুটি। দেখেন ভাপ উঠতেছিল কালাই রুটি দিয়ে। কালাই রুটির সাথে ছিল মরিচ ভর্তা আর বাগুন ভর্তা।
কালাই রুটিটা কালাই রুটির মতনই ছিল। আর এইদিক যে একটা বাগুন ভর্তা দিছিলি, বাগুন ভর্তাটা আমার একদমই ভালো লাগেনি, কারণ এরা সেদ্ধ করে বাগুন ভর্তা করছে। এই কালাই রুটির সাথে আপনার যদি পুরা বাগুন ভর্তা হতি কিন্তু সেই ভালো লাগতে। এইদিক কালাই রুটি খাতি খাতি মনে করেন যে ঘুরতে ঘুরতে আবার বাদাম মাহানি হয়ে পড়লি, তো আবার বাদাম মাহা খাইলাম। বাদাম মাহাটা মোটামুটি ভালো লাগেছিল, তবে আমারে পাবনার মতন বাদাম মাহানির মতন এনে স্বাদ লাগেনি আমার কাছে।
বাদাম ভাজার মধ্যে তেমন একটা কিছু দেয়নি, খালি পিঁয়াজ আর মরিচ দেছে। তবে 10 টাকার অনুযায়ী বাদাম ভাজা মেলাগুলি দেছে।
এইদিকে একটু খাইলাম হচ্ছে হালিম, দেখি রাজশাহীর হালিম কি স্বাদ। তবে আমারে পাবনার মতন একদম কোনো স্বাদ নাই, মোটেও ভালো লাগেনি। তবে আমরা দুই বোন গেছিলাম রাত্রের বেলা, অনেক রাত হয়ে গেছিল। এইদিক মনে করেন যে ওটা হালিম ফুরিয়ে গেছিল, এর মধ্যে কোনো কিছু মাংস টাংস কোনো কিছু ছিল না, খালি মনে করেন যে ডাইল ছিল। তবে আমারে পাবনার মতন অত হালিমটা অত টেস্ট লাগেনি। তবে এই দিক সব থেকে রাজশাহীর বেস্ট খাবার আমি কবির চাইলে এইডি কব। এইডি কি কন তো? এইডি হচ্ছে আপনার পেয়ারা মাখানো, এত স্বাদ আমার লাগেছে, বিশ্বাস করেন। আমি যদি যাই কোনোদিন এই পেয়ারা মাখানি খাওয়ার জন্যই আমি রাজশাহী যাব। টক মিষ্টি ঝাল ঝাল ও সেই একটা টেস্ট ছিল, আমার মুখে তো এখনো লাগি রয়েছে। এইদিকে আমরা দুই বোন নদীর ধারে বসে খাচ্ছিলাম হচ্ছে আলু চিপস। আলু চিপস খাতে ভালোই লাগতেছিল। তারপরে মনে করেন যে রিক্সা ধরি লটকন কিনি খাতে খাতে আমরা দুই বোন বাইর চলে আসতেছিলাম। আসার সময় উড়ে বৃষ্টি, আর আমরা উঠেছিলাম মনে করেন যে পাও রিক্সায়। ভিজতে ভিজতে লটকন খাতে খাতে বাড়িতে আসতে যায় একটা মজা লাগতেছিল। আমার এই রাত্রিবেলার কথা সারা জীবন মনে থাকবে, আমরা দুই বোন যে আনন্দ করেছিলাম। আর আসেন সকালবেলা উঠে খাইলাম হচ্ছে গিয়ে মিষ্টি। রাজশাহী মিষ্টিও দেখলাম পাবনার মিষ্টির তিন কমলা। এই কালা জামটা খাতে আমার কাছে এত ভালো লাগতেছিল। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।